হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি রান্না করব কবুতরের মাংস। কবুতরের মাংস রান্না করার জন্য প্রথমে আমি কড়াইটা একটু গরম করে নিলাম, নিয়ে সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে আসলে আমি এখানে কিছু গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা একটু গরম নাড়ার পরও নেড়ে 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 দেওয়ার পরে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নিব। যেহেতু আমি আজকে দুটো কবুতর রান্না করব, তো সেই পরিমাণেই আমি হচ্ছে এখানে হাফ হাফ বাটির একটু বেশি পেঁয়াজ দিয়ে নিছি, পরিমাণে যা লাগে ততটুকুই। এখন আমি পেঁয়াজ আর গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমি ভাজবো। পেঁয়াজটা আমার একটু নরম হয়ে এসেছে। এখন আমি এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে নেব। এখন আদা বাটা আর রসুন বাটাটা এটার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি সামান্য পানি যোগ করে নেব। এখন আমি একে একে সব মশলা দিয়ে নেব। লবণ দিয়ে নিলাম, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কবুতরের মাংস রান্না করার জন্য মশলাটা যত সুন্দরভাবে কষানো যাবে ততই মাংস খেতে মজা হবে। তো আমি মাংসটা হচ্ছে মশলাটা হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব পানি দিয়ে দিয়ে, যাতে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত, স্মেলটা যাতে মাংসের মধ্যে লেগে যায় এইরকম করে আমি মশলাটা ভেজে নেব। এখন আমি দিয়ে নেব একটু জিরা গুঁড়া। এখন মশলাটা আমি আরও পাঁচ সাত মিনিট এরকম করে কষতে থাকবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে যখন মশলার উপর এরকম করে তেল ভেসে উঠবে তখনই মশলাটা কষানো হয়ে যাবে। আমি এখানে এক কাপ পরিমাণ পানি যোগ করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে কেটে রাখা কবুতরের মাংস দিয়ে নেব। এখানে আমার দুটো কবুতর আছে। এখন আমি কবুতরগুলো মশলার সাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। কবুতরগুলো আমি এখানে দশ মিনিট কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিয়ে দশ মিনিট কষানোর পরে তারপরে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে নিব। এই তো মাংস আমি প্রায় পাঁচ মিনিট কষানোর পরে এই পর্যায়ে এসেছে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে নিব। পানিটা কমে আসলে আবার একটু কষিয়ে নিব। আরও পাঁচ মিনিটের জন্য আমি কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিব। তারপর আর একবার কষিয়ে নিব।
আমার কবুতরটা দিয়ে প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে, দেখেন। আমি তেল বেশি হচ্ছে এখানে দেইনি তরকারিতে, কিন্তু কবুতর থেকে প্রচুর তেল উঠতেছে। তো এরকম করে আমি প্রায় আরও পাঁচ সাত পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। কবুতরের মাংস আসলে বেশিক্ষণ রান্না করতে দর-, প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কবুতরের মাংস। খুব সুন্দর একটা স্মেল আসতেছে আমার তরকারি থেকে। তো এইভাবে আপনারা হচ্ছে কবুতরের মাংস খুব সহজেই ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে আপনারা কবুতরের মাংস খুব সুস্বাদু করে রান্না করতে পারবেন। মাংস আমার প্রায় কষানো শেষ। এখন আমি হচ্ছে একটু সিদ্ধ হওয়ার জন্য আর একটু ঝোলের পানি দিয়ে নেব একই সাথে। দুটো কাঁচামরিচ ভেঙে দিলাম, সুন্দর একটা স্মেল আসবে। আমার মাংস প্রায় হয়ে আসছে। এখন আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলাম। খুবই সুন্দর একটা দারুণ কালার আসছে। তো এই তো এখন আমি ঢেকে নিব, নিয়ে দুই মিনিট রেখে আমি চুলা অফ করে দিব।
এই তো মাংস আমার শেষ হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। এই হচ্ছে মাংসের ফাইনাল লুক।